সরকার আমাদের নিয়ে কি করবে?
জানি না।
আমাদেরকে বাঁচাবে তো?
কি আজকের সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি। এসএসসি মামলায় সুপ্রিম কোর্ট বাতিল করলো পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
কি কি হয়েছেটা কি?
আজ আমাদের সবার চাকরি বাতিল, আমাদের আর চাকরি নেই।
কি, আমাদের চাকরি নেই? আমরা বেকার হয়ে গেলাম।
আমি বাড়িতে গিয়ে কি বলবো? স্ত্রীর সামনে মুখ দেখাবো কি করে?
আমার কোনো ভাই নেই, আমি আমার বাবা মায়ের ভরসা। এখন আমি কি করব?
না না, আমি আর বাঁচতে চাই না, আমি এই জীবন আর রাখতে চাই না। আমি বাড়িতে গিয়ে মুখ দেখাবো কিভাবে?
যা আমার হয়ে গেছে, এখন বাড়িতে চল। বাড়ি গিয়ে আমি নিজেই কি করবো বুঝতে পারছি না।
তোরা সবাই এভাবে ভেঙে পড়িস না, সরকার আমাদের জন্য কিছু একটা করবে।
কি আর করবে, কি করার আছে? এই কাজটা করতে পারে, আমাদের মৃত্যুর পর মৃত্যুর বিজ্ঞাপনটা দিতে পারে। এই ব্যক্তি চাকরি হারিয়ে মৃত্যুকে আপন করেছে।
এভাবে নিজেদের উপর অবিচার করিস না।
তুই এ সম্বন্ধে বুঝবি না, অভাব জিনিসটা কি তুই জানিস না।
তুই একই কথা বলছিস, খবরটা শুনে আমার কি কষ্ট হচ্ছে না?
সেখানে তোর বাবা বলবে, দুঃখ করিস না বাবা, আমার কিসের অভাব যে তুই ভেঙে পড়েছিস।
হয়তো সেটা ঠিক, কিন্তু তোরা দুঃখে থাকলে আমি কি সুখে থাকতে পারি?
পূজা, পূজা,
পূজা পূজা পূজা, তোমার মুখে বাঁধলো না আমার নাম ধরে ডাকতে?
আমি বলছিলাম কি, বাইরেও তো জিনিসপত্র ছড়িয়ে আছে কেন?
খুব মায়া হচ্ছে তাই না? আমাকে কাঁদিয়ে জিনিসপত্রের মধ্যে মায়া দেখানো হচ্ছে। এই নাও তোমার জিনিস।
এসব কি হচ্ছে পূজা?
কি হয়েছে মানে? কোনটা হয়নি, কোনটা করনি?
আমি কি করেছি?
একটা চিটিংবাজ, অমানুষ, জালিয়াত, একটা লম্পট কোথাকার।
পূজা, তুমি কি বলতে যাচ্ছ তুমি ভেবে দেখেছো তো?
তুমি এখনো বুঝতে পারছো না? বুঝেও না বোঝা নাটক করে যাচ্ছ।
আমি তোমার সাথে নাটক করছি? কি নাটক করছি?
আমি কখনো বুঝতে পারিনি আমার বাবা একটা চিটিংবাজের সাথে বিয়ে দিয়েছে।
আমি চিটিংবাজ নই, সত্যি আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি।
সারা পশ্চিমবঙ্গবাসী তো বলে যাচ্ছে আমার যোগ্যতায় আমি চাকরি পেয়েছি।
হ্যাঁ পূজা, আমি সত্যি বলছি, আমার কথাটা বিশ্বাস করো প্লিজ, আমার কথাটা একবার বিশ্বাস করো,
এই তুমি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও।
বিশ্বাস করো পূজা, তুমি আমাকে একবার বিশ্বাস করো।
ছাড়ো বলছি, আমাকে ছাড়ো।
তুমি একবার বলো আমি তোমাকে বিশ্বাস করেছি।
না না না, আমি তোমাকে বিশ্বাস করি না।
শোনো শোনো, আমার কথাটা একবার শোনো।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি। কখন থেকে বলছি ছাড়তে।
রান্না হয়ে গেছে, গিলে নেবে এসো। কি কথা কানে গেল না?
হ্যাঁ, শুনতে পেয়েছি।
শুনতে যখন পেয়েছে ঠোঁটে জগন্নাথের মতো বসে আছো কেন?
ভাবছি।
ভাবছো? তোমার ভাবনাটা কিসের? বউ চাল সিদ্ধ করুক আর ডাল সিদ্ধ করুক, পিন্ডিটা তো রান্না করে রাখছে, সেই পিন্ডিটা খেয়ে আমাকে উদ্ধার করো।
তুমি এভাবে আমাকে বলো না।
মানে লাগছে? খুব মানে লাগছে তাই না?
না মানে,
আরে আমি কিছু মনে করিনি, তাই লজ্জা পাওয়ার কিছু নেই। আরে তাতে কি হয়েছে, লোকে গরু ছাগল হাঁস মুরগি কত কি চুরি করছে, দিন পাঁচ ছয় এ খবর ও খবর, তারপর ব্যাস যেমনটা তেমন।
সে কথাগুলো আমাকে শোনাচ্ছ কেন?
শোনাতে হবে না, তোমার ভুলের মাসুলটা আমাদের মতো মেয়েদের গুনতে হচ্ছে।
তোমাদের গুনতে হচ্ছে,
তুমি যে কাগজপত্র চুরি করে কিছু টাকা পয়সা দিয়ে চাকরিটা জোগাড় করে নিয়েছো,
সেখানে তোমাদের ক্ষতিটা হলো কোথায়?
ক্ষতিটা ক্ষতিটা আমাদের মতো মেয়েদের বেশি হয়েছে। চাকরিটা দেখিয়ে নাচতে নাচতে আমাদের মতো মেয়েকে বিয়ে করে নিয়ে এলে, এবার বলো ক্ষতিটা কাদের বেশি হয়েছে?
তুমি একটু চুপ করবে?
এখন আমাকে চুপ করার কথা বলছো? তোমার এই পরিস্থিতি জেনে শুনে আমাকে বিয়ে করার কি দরকার ছিল?
দূর, ভাত খাওয়ার জন্য ডাকতে এসে নানা রকম কথা।
আমি কথাটা ভুল কি বললাম?
ভাত আর খাই না, আমি যাচ্ছি।
যাও, যেখানে খুশি মরতে যাও।
মা, তোমার শরীর কেমন আছে?
ওই আগের মতো আছে।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। হ্যাঁ রে, আমি একটা কথা শুনছিলাম, তোর নাকি চাকরি চলে গিয়েছে?
কি? হ্যাঁ মা, আমার চাকরি চলে গিয়েছে। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না।
তুই মন খারাপ করিস না,
এই খবরটা শোনার আগে আমার মরণ হলো না কেন?
চোখের জল ফেলিস না মা,
চোখের জল আমার শুকিয়ে গেছে, এবার শুধু অপেক্ষা মৃত্যুকে কাছে পাওয়ার। কখন মরণ আসবে আমাকে নিয়ে যাবে।
ও কথা বলিস না মা।
মা, এবার আমি কি করবো বলো?
তুই আমাদের মেয়ে, তুই আমাদের ছেলে, তুই আমাদের ভরসা।
মানুষ যখন মুখের দিকে তাকিয়ে বিড় বিড় করে কিছু বলে, তখন আমি বুঝতে পারি আমাকে দেখে কতটা ব্যঙ্গ করা হচ্ছে।
এভাবে তোকে কেউ কিছু বলতে পারে না।
তুমি না বললে তো আর না হয়ে যায় না। বাড়ি থেকে বাইরে বেরোলে সবাই যেন মুখের দিকে তাকিয়ে কিছু একটা বলতে চায়।
সমিতা, তুই একটু চুপ কর।
জানি মা, আমাদের প্রতি তোমাদের কর্তব্যের কোনো ত্রুটি ছিল না। ত্রুটি ছিল এই দেশ চালকদের, আমরা তাদের শিকারে পড়েছি।
কি রে ভাই, এখানে বসে আছিস
এই এখানে বসে আছি।
কেন? কোনো সমস্যা?
সমস্যা তো আছে, চব্বিশ ঘন্টা কথা শোনাচ্ছে।
কে?
আর বলতে হয় বাড়ির বউ।
দোষটা ওর নয়, আমরা সবাই সুখের সন্ধানে ছুটি, আর সেই সুখের পথে কোনো বাধা সৃষ্টি হলে আমরা হারিয়ে ফেলি নিজের জ্ঞানকে।
কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
এই দেশে এক শ্রেণীর মানুষের লোভের জন্য কত মানুষের জীবন ধ্বংস হয়ে যায়।
এইটা কেন হয়?
সেটা আমি জানি না, শুধু এইটুকু জানি মানুষের চোখে জল ফেলা টাকাগুলি তাদের কোনো কাজে লাগে না।
কাজে লাগে না?
না।
শুধুই জমিয়ে রাখা হয়, আর সেই জমানো পাহাড়টাকে দেখতে দেখতে একদিন পৃথিবী থেকে বিদায় নিতে হয়।
সত্যি কোনো লাভ হয় না?
সেই পাওনা থেকে এক জায়গায় তাদের লাভ হয়।
বুঝলাম না।
মানুষের চোখের জল ঝরানো যদি কোনো অন্যায় হয়ে থাকে, আর অন্যায় যদি কোনো পাপ হয়ে থাকে, সেইটুকু তারা বহন করে নিয়ে যেতে পারে, তার বেশি নয়। নয় কোনো অর্থ, নয় কোনো টাকা।
জানি না কি হবে। পূজা?
কই, কোনো উপায় হলো?
না,
যে টাকাটা ফেরত দেওয়ার কথা হয়েছিল সে বিষয়টা কি হলো?
জানি না কি হবে। যদি দিতে হয় কিভাবে ফেরত দেবো তাও জানি না।
সরকার কি বলছে?
ওই সান্ত্বনা দেওয়ার কিছু কথা বলছে।
দেখা যাক কি হয়।
কিছু হবে না, কিছুই হবে না। সারদাকাণ্ড তোমার মনে আছে?
হুম, মনে আছে,
কত মানুষের তিল তিল করে জমানো টাকা সারদার মতো একাধিক কোম্পানিতে জমা দিয়েছিল। তাদের দিনরাতের পরিশ্রমের টাকা পেটে না দিয়ে সারদার মতো একাধিক কোম্পানিতে জমা দিয়েছিল।
শুনেছি।
সারদাকে সামনে রেখে সমস্ত কোম্পানিগুলোকে সিল করে দেওয়া হলো। পাবলিককে বলা হলো কোম্পানিগুলো চলে যাওয়ার ফলে সমস্ত কোম্পানিগুলোকে আটক রাখার চেষ্টা করছি।
শুনেছিলাম সেখানে কত মানুষ মারা গিয়েছিল।
শুভ, এই শুভ,
কি হয়েছে?
তোর বাবা এখনো বাজার থেকে ফেরেনি?
না,
রান্না করার কিছু নেই, আর উনি কোথায় গিয়ে আড্ডা মারতে বসেছেন? আজকে আসুক, মজা দেখাবো।
ওই তো বাবা।
এতক্ষণে আসার সময় হলো?
একটু দেরি হয়ে গিয়েছে,
দেরি তো হবে, এদিকে বাড়িতে কিছু নেই, সব জেনে শুনে কোথায় আড্ডা মারতে গিয়েছো?
একজনের সাথে কথা বলছিলাম তাই একটু দেরি হয়ে গেছে।
বাড়ির ছেলে মেয়ে বউ কি খাবে সে চিন্তা নেই, কার সাথে গিয়ে সময় কাটিয়ে এসেছো? মনে হয় সেখানে বুঝি পেটটাও ভরিয়ে এসেছো।
তুমি এ কি বলছো?
তোমাকে দিয়ে আমার একটুও বিশ্বাস নেই।
কেন
ও মা, এ কি এনেছো?
কেন কি হয়েছে?
বাড়িতে কিছু নেই, তোমাকে বাজার করার কথা বলা হয়েছে, তুমি দুটো আলু আর কলা কিনে নিয়ে এসেছো।
এছাড়া আমার আর কোনো ক্ষমতা নেই।
ক্ষমতা যখন নেই তখন এগুলো আনার কি দরকার ছিল? এগুলো দোকানে ফেলে দিয়ে।
তুমি এ কি করলে?
কেন, কোনটা খারাপ হয়েছে?
ছেলেমেয়ের জন্য দুটো রান্না না করে ছুঁড়ে ফেলে দিলে?
ছেলে মেয়ের জন্য যদি ভেবে থাকতো তাহলে একটু বিষ কিনে আনতে পারতে, একেবারে চাহিদা মিটে যেত, আর কখনো কোনো চাহিদা থাকতো না। হ্যাঁ, এগুলো ঘুরিয়ে বাজারে গিয়ে বিক্রি করে বিষ কেনার পয়সাটা জোগাড় করে নাও। আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।